চৈত্র মাসের শুরুতেই এতটা যে গরম পড়বে সেটা ভাবার বাইরে। তো এখনই যদি এরকম হয়, সবে তো মার্চ মাস, তাহলে মে জুন মাসে কী হাল হবে সেটা ভেবেই অবাক। তো সেই জন্য এখন চেষ্টা করছি, ভীষণ বেশ গরম পড়ে গেছে, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্মগুলো স্মার্টভাবে কমপ্লিট করে নেওয়ার, কারণ বেলার দিকে এতটাই গরম লাগে তখন কোনো কাজই আর করতে ইচ্ছা করছে না। এখনই এই অবস্থা, এরপর কি হবে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে সময় ওই সকাল ছটা দশ হবে। তো এর মধ্যে কিন্তু আমার সমস্ত বাস মানে বাসি কাজ হয়ে গেছে, যেমন ধরো বাসন ধোয়া, ঝাঁট দেওয়া সবটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে নাতাটা দিয়ে নিচ্ছি। আজকে অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, মানে ঘুমটাই ভেঙে গেছিলো আর মনে হচ্ছিলো যে আর শুয়ে না থাকি, কিন্তু যখন ঠান্ডা ছিল তখন কি বলতো ঘুমও ভাঙতে চাইতো না, আর ঘুমটা যদি ভেঙেও যেত তখন মনে হতো ধুর আর একটু শুয়ে থাকি, একটু পরে উঠবো, কারণ ঠান্ডার সময় তো গরম থেকে বেরোতে ইচ্ছা করতো না। আর এখন যেহেতু গরম পড়ে গেছে মনে হচ্ছে কখন একবার বাইরের পরিবেশের হাওয়াটা লাগাই। যতই আমরা পা ফ্যানের হাওয়ায় থাকি আর যাই থাকি না কেন, বাইরের যে প্রাকৃতিক পরিবেশের একটা সকালবেলা যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এই গরমের দিনে, সেটা কিন্তু ভীষণ সুন্দর লাগে এবং আরামদায়ক, আর শরীরের পক্ষেও কিন্তু ভালো। তবে গরমের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ করে নেওয়াটাই অনেকটা ভালো, কারণ বেলার দিকে ওই হাত পাস করতে করতে সমস্ত কাজ করা, আর আমাদের গৃহবধূদের সংসারে তো কাজই শেষ নেই যে এই এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ করে নেবো আর কোনো কাজ নেই, এরকম তো নয়। সারা রাত মানে সারাটা দিনই কাজ করতেই থাকি, বিশেষ করে যাদের আমাদের মতো একার সংসার। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো নাতাটা দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন গ্যাস ওভেনটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেবো। অনেকদিন হলো শুধু মানে এমনি জল দিয়ে মুছে নিতাম, মানে ভিজে কাপড় করে মুছে নিতাম। তো আজ ভাবছি একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিই। তো সাবানটা দিয়ে বাসন এই যে গ্যাসটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর বার্নার দুটো তো বাসন ধোয়ার সময় ধুয়েও নিয়েছি, ওই দুটো কিন্তু রেগুলারই ধোয়া হয়, মানে রান্না করার সময় যা হোক একটু আধটু পরে, তো সেই জন্য ধুয়ে নিই। আর এই মানে গ্যাসের ওভেনটাকে শুধুমাত্র ভিজে কাপড় দিয়ে মুছে নিই। তো আজকে ভাবলাম একটু সাবান দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো দেখো কত সুন্দর চকচক করছে। তো এখন একটু ফ্রেশ হয়ে নেব। সকাল সকাল স্নান তো করি না, কারণ আবার গরমের দিন বিশেষ করে সকালে তো স্নান আমি একদমই করি না। কারণ কি গরমের দিনে সকালে যদি স্নান করে নিই, তারপরে এই রান্নাবান্না করার পর মনে হচ্ছে আবার স্নান করি। আর এমনিতেই তো দুবার গা দুবার থেকে তিনবার তো হয়েই যায়, মানে সকালে একবার, আবার দুপুরে একবার, আবার সন্ধ্যায় একবার, তো এইভাবে হয়েই যায়। সেই জন্য সকালটা এখনও মানে ঠান্ডার সময়ও করতাম না, তবে এক আধ দিন যেদিন খুব প্রয়োজন হয় সেদিন করে নিতাম। তো যাই হোক, ওদিকে গ্যাসটাও মুছে নিয়ে চলে আসলাম। এখন ব্রাশটা করে নিচ্ছি, আর ব্রাশ করতে করতে একটু পায়চারি করে নিচ্ছি, কারণ সারাদিন দৌড়াদৌড়ি তো করি, তবুও একটু সকালবেলা পায়চারি করাটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভালো। তো সময় তো অন্য সময় পাই না, তাই এই ব্রাশ করতে করতেই করে নিলাম। আর তারপর দেখো ফ্রেশ হয়ে চলে আসলাম ঘরে। এখন একটু চুলটা আঁচড়ে নেব। আর যেহেতু বেশ গরম পড়েছে, রোদের তাপটাও ভীষণ, আর উনুনে তো ভাত রান্না করি, গ্যাসে রান্না করি তরকারি, তো যাই হোক রান্না গ্যাসেই হোক আর উনুনেই হোক, আগুনের সামনে যেতে হয়, রোদে কাজ করি, সেই জন্য একটু সানস্ক্রিনটা মেখে নেব। তো তার আগে চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। মিম লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, কি যে ভালো লাগে না তোমার ব্লগগুলো, thank you so much গো, এইভাবেই তোমরা পাশে থেকো। তো দেখো আমার চুলটা কিন্তু আঁচড়ানো হয়ে গেছে। আর কালকে আগামী মানে গতকাল তো শ্যাম্পু করেছিলাম, আর তারপরে একটু তেলও দিয়ে নিয়েছি, কারণ না আমি শ্যাম্পু করে একদমই থাকতে পারি না। আগে এমন একটা সময় গেছে শ্যাম্পু করে দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন কেটেই যেত, তেলটা দিতামই না। কিন্তু এখন না, আজকে ধরো শ্যাম্পু করলাম, কালকে যদি তেলটা না মাখি না, ধরো দুপুরে যদি স্নান করার আগে তেলটা না মাখি, রাত্রে কিন্তু মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। সেই জন্য কী হয়, যেদিন শ্যাম্পু করি আমি সেই দিনটাই থাকতে পারি, এরপর আর থাকতে পারি না। তো কেন যে এখন এরকম হয় সেটা বুঝি না, মানে শ্যাম্পু করলেই মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়, মানে তেল ছাড়া আমি একদমই থাকতে পারি না। আর এদিকে দেখো তারপরে মেয়েও উঠে পড়েছে, ওকে এখন ব্রাশটা দিয়ে দিলাম। আর উঠে পড়লো, আমার চুলটা বেঁধে দাও, চুলটা একটু বড় হয়েছে আর একটু চুলটা বাড়াতে চাইছি আর কি, যেহেতু নাচ করে তো চুল টুল ছোটো থাকলে একবারই ভালো লাগে না। আবার চুল বেশি বড়ও রাখতে চাইছি না, কারণ পড়াশোনা করে অনেক চাপ থাকে, চুল থাকলে আবার সেটাও একটা সমস্যা। তো সেই জন্যই আর কি খুব বড়ও করবো না আর খুব ছোটও করবো না আর কি, সেই জন্য চুলটা বেঁধে দিলাম, দিয়ে ও ব্রাশ করছে। আর এখন দেখো আমি চলে আসলাম রান্নাঘরে, দুধটা বসিয়ে দিলাম, আর এদিকে আমি চা বসিয়ে দেবো। তবে সকাল সকাল মেয়েকে দুধ দেবো না, কারণ কালকে একটু গ্যাস হয়ে গেছিলো, আর আজকেও সকালে ব্রাশ করে একটু গ্যাসের ওষুধ খাইয়ে দিয়েছি। আর সকালবেলা ওকে জল বিস্কুট দেবো, জল আর চারটে বিস্কুট দেবো, ওটাই খেয়ে নেবে। আর দুধটা বিকেলে দুধ হরলিক্স দেবো। তো এখন থেকে এটাই ঠিক করছি। ও সকালবেলায় দুধ হরলিক্স খেতে চাইছিল, কিন্তু আমি বললাম না, সকালে দুধ হরলিক্স খেতে হবে না, গ্যাস হয়ে যেতে পারে, ও জল বিস্কুট সামান্য একটু খাক, যেহেতু গ্যাসের ওষুধ খেয়েছে তো বেশিক্ষণ খালি পেটেও রাখা যাবে না। তো বেলার দিকে তারপর আমরা মুড়ি টুড়ি খাবো, তখন খাবে। তো যাই হোক এদিকে চা বানিয়ে নিলাম, আর এই যে মেয়ের জন্য বাটিতে করে জল আর বিস্কিট নিয়ে নিলাম। তো চলো এখন চা চা খাওয়া দাওয়া করে নিই, আর মেয়ে জল বিস্কুট খেয়ে নিক, তারপরে তো সংসারের কাজকর্ম আছেই। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো চাটা খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। এসে যে মেয়ের মানে টেবিলটা অগোছালো ছিল, ওটা তো প্রত্যেক দিনই আমাকে করতেই হয়, তো সেটা একটু গুছিয়ে নিলাম আর তারপর বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ব্ল্যাঙ্কেটটা তো তুলবো তুলবো করে কাচাই হচ্ছে না। তবে আজকে মানে এই ভিডিওটা তোমরা দেখছো রবিবারের ভিডিও। তো রবিবার সন্ধ্যায় কিন্তু বেশ মুষলধারে বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি, বিশাল বড় বড় শিল পড়ছিল। তো যাই হোক, রাতে বেশ কম্বলটার প্রয়োজনও হয়েছিল। আবার তো ভাবলাম যে না তোলা হয়েছিল না, ঠিকই আছে। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল জানো তো, প্রচণ্ড শিলাবৃষ্টি। আমরা তো মা মেয়ে শিলাবৃষ্টি দেখে ভীষণ খুশি। আর ওয়েদারটাও বেশ ঠান্ডা হয়ে গেছিলো, বেশ ভালো লাগছিল। অনেকদিন পরে বৃষ্টি দেখলাম তো খুব ভালো লাগছিল। তো যাই হোক, বিছানাটা সুন্দর করে এখন গুছিয়ে নিলাম। তো চলো তারপরে খাওয়া দাওয়ার জন্য সকালে একটু আলু ভাজা করব, কারণ বাইরে থেকে এখন কিছু তেলে ভাজা আনা যাবে না, আর বাড়িতেও করবো না, কারণ মেয়ে তো একটু তেলে ভাজা খেতে পছন্দও করে। তো গ্যাস হয়ে যাচ্ছে যেহেতু, সেই জন্য ভাবছি একটু আলু ভাজা করে নেব। তো বিছানাটা গুছিয়ে চলে আসলাম। এই যে ড্রামগুলো না একটু ধুলো পড়েছে, এই ড্রামগুলো আমার চাল থাকে, এই একটা ড্রাম আর ওদিকে একটা ড্রাম আছে। তো দুটো ড্রামে চাল রাখা হয় আর ওগুলো মুড়ি রাখা হয়। তো সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে একটা ভিজে কাপড় দিয়ে। আর এদিকে মেয়ে কিন্তু আমার কাছে বসে বসেই কথা বলছে, আর গরম লাগছে ফ্যান চালিয়ে বসে আছে, আর আমার সঙ্গে কিছু একটা বলছিল মনে হয়, ওই জন্য আমি হাসছিলাম আর কি। তো যাই হোক, এগুলো এখন পরিষ্কার করে নেবো। আর তোমাদের দাদাভাই একটু বাজারের দিক গেছে, তো ও আসতে যেহেতু দেরি আছে, তাই ভাবলাম এই সুযোগে সকাল সকাল কাজগুলো করে নিই, কারণ গরমের সময় এইসব কাজগুলো করতে একদমই ভালো লাগবে না। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন যে ঘরে যাই থাক না কেন, একটা যদি মানে কি বলবো একটা ডিবেও থাকে, সেটাকেও যদি পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু বেশ সুন্দর লাগে। আর ঘরে হাজার জিনিস থাকবে কিন্তু সেটা নোংরা হয়ে অগোছালো হয়ে পড়ে থাকবে, দেখতে একদমই ভালো লাগে না। আমি চেষ্টা করি আমার সাধ্য মতো সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, কারণ আমার ভালো লাগে। আর শুধু যে ভালো লাগার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা তা নয়, স্বাস্থ্যের পক্ষেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই জরুরি আমাদের সবার। আমরা যেখানে বাস করি এবং যেটা খাই, যেখানে রান্না হয়, সেই সমস্ত জিনিসগুলো বা জায়গাগুলোকে সত্যি পরিষ্কার পরিপাটি রাখা অনেকটাই ভালো। সেক্ষেত্রে দেখবে এমন হয় না, অনেকেদের প্রচুর টাকা পয়সা আছে, ঘরে অনেক জিনিসপত্র আছে, কিন্তু এমন ঘরদোর নোংরা অগোছালো, তুমি গিয়ে না বসতেও দাঁড়াতে পারবে না। আমারই আমার চোখে দেখা, আমারই আশপাশে আছে কিছু মানুষ, তাদের প্রচুর টাকাও আছে, ঘর বাড়িও সুন্দর, পাকা বাড়ি, অনেক জিনিসপত্র ফার্নিচারও আছে, কিন্তু তুমি ঘরে গিয়ে না পাঁচ মিনিট দাঁড়াতে বসতে পারবে না। তার থেকে আমার মাটির বাড়ি অনেক ভালো। আমার বাড়িতে যেই আসে না কেন সেই কিন্তু বলে, তোমার মাটির বাড়ি হতে পারে, তুমি একা থাকতে পারো, কিন্তু তোমার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমি চেষ্টা করি, হ্যাঁ। তোমরা হয়তো বলবে যে এই যে জামা কাপড় ঝুলছে, ওই যে আলুর বস্তা আছে, কিন্তু ওগুলো দেখো কিছু করার নেই, আমাকে রাখতেই হবে, ওগুলো রাখার জায়গাও নেই। এই আলুর বস্তাটা এখন আপাতত থাকবেই, কারণ যতদিন না যেমন একজন নিয়ে যাওয়ার কথা আছে আর কি, যতদিন না নিয়ে যাবে এইভাবে তো রাখতেই হবে, ওগুলো তো আর বাইরে রাখা যায় না, এই আর কি। তবে তবুও তার মধ্যেই চেষ্টা করি। তো যাই হোক, ওদিকে দেখো সবগুলো পরিষ্কার হয়ে গেল, তুলে দিলাম। আর এই ড্রামটাকে না নামিয়ে কেন পরিষ্কার করছি বলো তো, এই ড্রামটার মধ্যে না চাল ভর্তি আছে, তো সেই জন্য না আমি নামাতে পারবো না, তাই এই উপরে রেখেই সেটাকে সুন্দর করে মুছে নিচ্ছি।
আফরুজা মাইজি কমেন্ট করেছে, অনেক সুন্দর ভিডিও আপু, thank you so much আপু, এইভাবেই পাশে থেকো। মামনি দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, thank you so much গো, এইভাবেই তুমি পাশে থেকো। আর তুমি তোমার প্রথম দিন থেকেই পাশে আছো, তার জন্য তোমাকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। মার্শাবিনা কমেন্ট করেছে, সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, thank you so much দিদিভাই, এইভাবেই তোমরা পাশে থেকো আর এইভাবেই আমার ভিডিওগুলো দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে তোমরা একটু মোটিভেট করো। মামনির সংসার থেকে কমেন্ট করেছে, প্রথম লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো, thank you so much গো, এইভাবেই তোমরা পাশে থেকো। আর সুস্মিতা কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much গো। আর সেই সঙ্গে তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর তারপরে দেখো এগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে চেয়ারগুলো না ওই এক সাইডে রাখা হয়েছিল, তো চেয়ারগুলো বেশ নোংরা পড়েছিল, তাই ভাবছি চেয়ারগুলোকেও একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিই। তো দেখো এখন চেয়ারগুলো মুছে নিচ্ছি। আর এখন এই যে দুয়ারের এই জায়গাটা যেহেতু খালি হয়ে গেছে, তো ভাবছি চেয়ারগুলো এদিকেই রেখে দেবো। তাহলে কি হয়, এখানটা যেহেতু ফ্যান রয়েছে, এবার গরমের দিন আছে, সবসময় তো ফ্যানের দরকার হবে, তাহলে চেয়ার রইলো, ফ্যান থাকলে কোনো অসুবিধা হবে না, এসে বসে একটু রেস্ট, মানে কাজ করতে করতে এসে বসে একটু ফ্যান চালিয়ে রেস্টও নেওয়া যাবে, তাই না? তো যাই হোক, এদিকে আমার মোটামুটি সব গোছগাছ হয়ে গেল, পরিষ্কার হয়ে গেছে। এখন এই যে ঝাড়ুটা দিয়ে নেবো, তাহলেই কিন্তু আজ আমার কাজ মোটামুটি এদিকের কাজ কমপ্লিট। এবার রান্নাবান্নার দিকে যেতে হবে, বেলা তো হচ্ছে। আর এই যে স্ট্যান্ড ফ্যানটা বের করে নিয়েছি, কারণ গরম পড়ে গেছে, তো এটাকে কাপড় ঢেকে রাখা আছে, এখনও খোলা হয়নি আর কি। তো এরপরে খোলা হবে যখন আরও একটু গরম পড়বে। তবে তোমাদের দাদাভাই বলছিল এবারে এত গরম পড়বে একটা স্ট্যান্ড ফ্যান নিতে হবে, স্ট্যান্ড ফ্যান না নিলে চলবে না। তো যাই হোক, তারপরে দেখো দুয়ারটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখছো রোদের কেমন তাপ, পুরো খটখট করছে চারিদিকে। তো চলো ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে। আর আজকে না তো আমাদের দাদাভাই একটু পরিষ্কার করবে, মানে যেহেতু গরম পড়ে গেছে না, এবার বৃষ্টি আসবে বর্ষার দিন, চালের উপর আমাদের যেহেতু কাঁঠাল গাছ আছে একটা সাইডে, তো চালের উপর না প্রচণ্ড পাতা টাতা পড়ে, তো সেই সমস্তই পরিষ্কার করবে। আর আমি এদিকে দেখো একটু আলু ভাজা করে নিলাম আর দুটো ডিমও ভেজে নিচ্ছি, কারণ কি কালকের একটু ভাত রয়ে গেছে, তোমাদের দাদাভাই পান্তা ভাতটা খেয়ে নেবে, তো সেই জন্য একটু ডিম ভাজা করে নিচ্ছি, কারণ শুধু আলু ভাজা দিয়ে পান্তা ভাত ভালো লাগবে না। তো চলো আমরা এখন সকালের খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আমি রান্না বান্নার দিকে যাব। আর তোমাদের দাদাভাই যে পরিষ্কার পরিচ্ছন্ন করবে। আর দেখেছো এখন চাল থেকে কত পাতা ফেলছে, আর ওই সাইডেও ফেলেছে, আর ওই যে কাঁঠাল গাছটা ওই দিকে দেখো, তো ওই কাঁঠাল গাছ থেকে আজকে কয়েকটা এঁচোড়ও পাড়া হয়েছে, কালকে হাট বার আছে বিক্রি করে দেওয়ার জন্য, কারণ পাকা কাঁঠাল না আমরা সেভাবে কেউ খাই না। আর এঁচোড়টা আমার ভালো লাগে, তবে ওই এক তোমাদের দাদাভাইয়ের আবার পছন্দ নয়, তো সেই জন্যই এক একদিন রান্না হয়, তো সেই জন্য এঁচোড়গুলো আমরা বিক্রি করে দেওয়ার চেষ্টা করি গত বছর থেকে। তারপর রান্নাবান্না করে নিয়েছিলাম, বিশেষ কিছু করিনি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। করেছিলাম পটল ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা আর আলু দিয়ে গিমা, মানে আলু সিদ্ধ করে গিমাকে ভেজে তার সঙ্গে মাখানো, আর তার সঙ্গে মুসুর ডাল। খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, বাসনগুলো আর মাজা হয়নি। এখন বাজে বিকেল সাড়ে তিনটে মতো।
তো এখন উঠে বাসনগুলো মেজে নিচ্ছি। কয়েকটা জামা কাপড়ও ভেজানো রয়েছে। দুপুরে স্নান করার আগে যে জামা কাপড়গুলো ছিল, মানে স্নানের পর আমার মেয়ের যা ছিল সেগুলোকে সব ভিজিয়ে রেখেছি। ভাবছিলাম আমি চারটের সময় জল আসলে কাচবো। তো তার আগে বাসনগুলো ধুয়ে নিয়েছি, কারণ একটু ঘুম হয়নি, শুয়েছিলাম। মেয়ে তো একদমই ঘুমালো না, কারণ সকালে অনেকটা বেলা করে উঠছিল তো, তো সেই জন্য ঘুমায়নি। আর ও না ঘুমালে আমার তো ঘুম হয়নি। তো সেই জন্য ভাবলাম আর শুয়ে থেকে লাভ নেই। আর গরমের দিনে এমন একটা অভ্যাস জানো তো, শুয়ে থাকতে একদমই ইচ্ছা করে না। আর শীতকালে কিন্তু বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছা করে না। দুটো সময় দেখো পার্থক্য কিন্তু আছে। তো যাই হোক চলো, আমার বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেল। এখন ঝটঝট বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে ওই জামা কাপড়গুলো কেচে তারপরে আবার বিকেলে যেমন কাজকর্ম রয়েছে ঝাঁট ফাট দেওয়া সমস্ত কিছু। আর মেয়ে ওদিকে রেডি হয়ে যাচ্ছে, সাইকেল চড়তে যাবে এখনই। তো ওকে বললাম এখন নয়, রোদটা কমুক তারপরে তুমি সাইকেল চড়তে যাবে। নতুন নতুন সাইকেল চড়া শিখেছে তো, ভীষণ মানে আনন্দ পায় আর কি সাইকেল চড়তে। তো যাই হোক ওদিকে দেখো আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি, আর যেগুলো শুকিয়ে গেছিলো তুলে এনেছিলাম, গামছাগুলো এখন ভাঁজ করে এই জায়গায় গুছিয়ে রাখছি। আর ওই একটুখানি কাজ করেছি, হাঁপিয়ে গেছি আর গরম লাগছে, দেখো এসে ফ্যান ছাড়তে হয়েছে। চার পাঁচ দিন আগে পর্যন্ত কিন্তু এরকম পরিস্থিতি ছিল না, হঠাৎ করে এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল। তো যাই হোক চলো গামছাগুলো চটপট গুছিয়ে নিই, তারপরে বিছানাটা গোছাতে হবে, কারণ কি দুপুরে শুয়েছিলাম তো তোমাদের দাদাভাই কিন্তু এখনও শুয়ে আছে। তো সেই জন্য বিছানা টিছানা গুছিয়ে তারপরে ঘরদোরগুলো ঝাড় দেবো, তার আগে এইসব কাজগুলো করে নিই। তো তারপরে দেখো ওদিকের কাজগুলো গুছিয়ে নিয়েছি, এখনও ঘর তো ঝাড় পড়ে না। মেয়ে বললো আমাকে খিদে পেয়েছে, তো এখন দেখো দুধটা গরম করে নিয়েছি, একটু হরলিক্স আর দুধ দেবো, তবে অল্প করেই দেবো, কারণ ভয় লাগছে দিতে। আর এদিকে মেয়ে খেতেও চাইছে, সেই জন্য না আমার বাচ্চা বাচ্চা যদি খেতে চায় না দিয়েও থাকতে পারি না জানো তো। তো ভেবেছিলাম আজকের দিনটা অ্যাভয়েড করলে হতো, কিন্তু ও চাইছে বারবার ধরে, তো সকাল থেকে দিইনি, এখন একটু দিয়ে নিলাম অল্প করে আর কি। আর তারপরে দেখলাম যে ডিমটা এনেছিল সকালে, গোছানো হয়নি। আসলে কী বলতো, ঠান্ডার দিনে না এক পেটি বা অর্ধেক বা পনেরোটা এরকম করে আনতো, কিন্তু যেহেতু গরম পড়ে গেছে, আমার যেহেতু ফ্রিজ নেই, তাই এখন ওই পাঁচ ছটা করেই আনতে হয়, কারণ নষ্ট হয়ে যাবে তাই। তো জামা কাপড়গুলোও গুছিয়ে নিলাম। তাহলে চলো বন্ধুরা আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, টাটা।